আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা এই যে গাড়িগুলো চলতেছে এখানে দেখেন বিল্ডিং, এটা হলো হাজী ক্যাম্পের মেইন রাস্তা। হাজী ক্যাম্প থেকে পূর্ব দিকে যে রাস্তা গেছে সেই রাস্তার সাথে এই যে গাড়ি যাচ্ছে, এটা হলো পুরো এখান থেকে সামান্য উত্তর দিকে যে রাস্তা, এটা 20 ফিট রাস্তা দেখছে। 20 ফিট থেকে আমরা 12 ফিট রাস্তার দিকে ঢুকবো। ঢুকে এখানে মাত্র 4 কাঠা একটা জমি, স্কোয়ার শেপের 4 কাঠা, অর্থাৎ 20 ফিট রাস্তা থেকে 20 ফিট রাস্তা থেকে এক প্লট ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে 4 কাঠা সুন্দর অসাধারণ একটা ল্যান্ড, এটা দেখতে পাচ্ছেন। এটা এখন সামান্য পানি আছে, এই যে দেখেন এক ফিট ভরাট করছে, এক ফিট ভরাট করলে এটা হয়ে যাবে। এখানে দামটা রিজনেবল আছে, অর্থাৎ এই এলাকায় সাধারণত এই দামে পাওয়া যায় না। এই যে বাস থেকে এই বাস, এখানে 4 কাঠা জমি, এই যে 4 কাঠা জমি, এখানে 4 কাঠা জমি, 4 কাঠা জমি 45 লাখ টাকা পার কাঠা হিসাবে দাম চাচ্ছেন। 45 লাখ টাকা পার কাঠার দাম চাচ্ছেন। এয়ারপোর্ট থেকে খুবই কাছে, অর্থাৎ এয়ারপোর্ট হাজী ক্যাম্প থেকে যে পূর্ব দিকে সোজা রাস্তা আছে ওই রাস্তার সাথে আশকোনা সিটি প্লাজা, সিটি প্লাজা বলে, সিটি প্লাজার কাছাকাছি, এখানে সিটি প্লাজার কাছাকাছি। এখানে 45 লাখ টাকা করে পার কাঠা দাম চাচ্ছে। যদি কারো ভালো লাগে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা ভিজিট করতে চলে আসেন। মিনিমাম একদিন আগে আমাদেরকে জানাবেন কবে আসবেন, তাহলে আমাদের প্রতিনিধিগণ, আমাদের প্রপার্টি এক্সপার্টরা, প্রতিনিধিরা আপনাদেরকে ভিজিট করবে। ভিজিট করে মালিকের সাথে বসানোর ব্যবস্থা করবে। মালিকের সাথে বসে আপনি দাম দর নেগোসিয়েশন করে অবশ্যই কাগজপাতি যাচাই বাছাই করে আপনি জমিটা ক্রয় করবেন। আর কাগজপাতি যাচাই বাছাই করার ক্ষেত্রে আমরা সব আপনাদেরকে হেল্প করে থাকি। আমাদের নিজস্ব ভেন্ডার লয়ার আছে, তারপরে আপনি আপনার উকিল দিয়ে ভেন্ডার দিয়ে আপনাদের এবং এই রাস্তা উত্তরখান দক্ষিণখানের রাস্তাগুলো এগুলা চলমান, কাজ চলমান। দেখেন বিল্ডিংয়ের কাজগুলো চলমান, রাস্তার কাজ চলমান, শহরের রাস্তা লাইন কাজ হচ্ছে। আশকোনা থেকে মাত্র, হাজী ক্যাম্পের থেকে মাত্র 8-10 মিনিট হেঁটে আসলে দূরত্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।